আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় যে টু টু ওয়ান ফাইভ সিটের চায়না মডেল সোফা সেট। অনেক সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে এই সোফাটি এবং সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স এবং একদম সলিড ফোমের একটি সোফা, সম্পূর্ণ সলিড ফোম এবং এটা নিচে যে পায়াগুলো করা আছে এসএস দিয়ে তৈরি করা আছে। পাশাপাশি এখানে একটা সেন্টার টেবিলও রাখা আছে, উপরে হচ্ছে গ্লাস এবং ম্যাচিং সেন্টার টেবিল এসএস এর পায়া দিয়ে তৈরি করা আছে এবং কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। যেটা হচ্ছে ব্যাক সাইড এবং এটার ব্যাক ব্যাক সাইড হচ্ছে আপনার ডায়মন্ড স্টোন করা আছে। এটা হচ্ছে একটা টু সিট, এই পাশে হচ্ছে সিঙ্গেল ওয়ান সিট এবং এই পাশে রাখা আছে আর একটা টু সিট, অর্থাৎ পাঁচজনের জন্য টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। ব্যাক সাইডে কিন্তু অনেক হাইট, এটা আপনি একদম হেলান দিয়ে বসতে পারবেন অনেক সহজে। তো একটা রাজকীয় সোফা, একদম এক ধরনের আপনি বলতে পারেন যে এটা একটা একটা রাজকীয় সোফা। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।